কথা সেও ভঙ্গ করবে না। আমরা 4-5 দিন আগে জানাই দিছি। মহিলাদের ঘরে সবসময় অশান্তি চায়। একটা মহিলা হয়ে বাজে মহিলা হয়ে গেছে না? ওর সম্মানের কোনো দাম নাই। ওকে আজকে উলঙ্গ করে আমরা লঙ্কা দিব।
তার পুরুষে কিছু কয় না দেখে সবার দিয়ে ভাবে।
ওকে আজকে উলঙ্গ, ও মিথ্যা কথা বললো কেন? এই মিথ্যা কথা বললো কেন?
অবৈধভাবে মদ বিক্রির প্রতিবাদে অভিযানে নামলো গ্রামের মহিলারা। ঘটনাটি মাথাভাঙা 2 নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আটপুকুরি এলাকার। জানা যায়, ওই এলাকায় অবৈধভাবে একটি বাড়িতে মদ বিক্রি করা হচ্ছিল বেশ কিছুদিন ধরে। বহুবার জানিয়েও হয়নি কোনো কাজ। তাই আজ তার বিরুদ্ধে অভিযানে নামে গ্রামের মহিলারা এবং অভিযান চালিয়ে অবৈধ মদ নষ্ট করে দেন। তাদের অভিযোগ, ওই এলাকায় মদ বিক্রি করায় গ্রামের মহিলাদের স্বামীরা মদ খেয়ে বাড়িতে অশান্তি করে। বড়োদের পাশাপাশি ছোটরাও মদের নেশায় আসক্ত হচ্ছে। এমনকি অবৈধভাবে মদ বিক্রির ফলে নষ্ট হচ্ছে সমাজের পরিবেশ। তাই এদিন গ্রামের মহিলারা ওই বাড়িতে অভিযান চালিয়ে অবৈধ মদ নষ্ট করে দেন বলে জানান।
মদের গাড়ি ভাঙার জন্য।
মদের গাড়ি ভাঙার জন্য আমাদের বিরাট অসুবিধা হচ্ছে। যাত্রা স্বামীরা যায় মদ খায়, হাল্লা করে, মারধর করে তাদের স্ত্রীর বউদের। আমাদের খুবই অসুবিধা হচ্ছে। প্রশাসনকে জানানো হয়েছে, বিডিও জানানো হয়েছে, অঞ্চলে জানানো হয়েছে, ওরা কোনো স্টেপ নিতেছে না। হ্যাঁ, ওরা একবার দেখে আইসে গেছে, এরপরে আর কোনো স্টেপই নেয় নাই।